আমি পার্লামেন্টে যেতে পারি, তাহলে রাজশাহী শহরকে ভেলোরের মতো একটা উন্নত চিকিৎসা ব্যবস্থা নিয়ে আসা যায় কিনা, বিশ্বমানের একটা চিকিৎসা কেন্দ্র হিসাবে, মানে চিকিৎসার একটা হাব হিসেবে পরিণত করা যায় কিনা, এটা আমার মাথায় আছে এবং এইটা নিয়ে আমার সবচেয়ে বেশি প্ল্যান। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার পুরো নাম সাঈদ নোমান, মোহাম্মদ সাঈদ নোমান। আমি এবি পার্টির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক এবং আমি রাজশাহী বিভাগের দায়িত্বে আছি। আপনারা জানেন যে গতকালকে রাজশাহী সদর দুই আসনের নমিনেশন যাচাই বাছাই পর্বে আমার নমিনেশন বৈধ বলে ঘোষিত হয়েছে, আলহামদুলিল্লাহ। আমি রাজশাহীতে বিগত এক বছর ধরে নির্বাচনের জন্য পরিশ্রম করে যাচ্ছি, একদম ডোর টু ডোর গিয়ে নির্বাচন নিয়ে কাজ করছি, মাটি ও মানুষের সাথে মিশে মিশে কিভাবে কাজ করা যায়, কিভাবে ভোটারদেরকে আকৃষ্ট করা যায়, কিভাবে মানুষের কাছে মেশা যায়, কাছ থেকে গিয়ে দেখছি, দেখার চেষ্টা করেছি, বুঝেছি। বিষয়টা হচ্ছে যে আমি এবি পার্টির এবি এখন পর্যন্ত আমি এবি পার্টির ক্যান্ডিডেট, এবি পার্টির মনোনীত বৈধ প্রার্থী। আমাকে এবি পার্টি মনোনয়ন দিয়েছে। এখনও জোটের বিষয়ে জোট, আপনারা জানেন যে জোটে এখন আলোচনা ফাইনাল হয় নাই, জোটের আলোচনা চলমান। দশ দলীয় জোট বা এগারো দলীয় জোটের সাথে আমাদের এবি পার্টির আলোচনা চলমান। সুতরাং আমি নিজেকে এখন জোটের প্রার্থী হিসেবে বলতে পারি না, এখন পর্যন্ত আমি এবি পার্টির প্রার্থী। দেখুন, রাজশাহীতে যে যে উন্নয়ন হয়েছে, রাজশাহীর যে উন্নয়ন, এটা মূলত আমার কাছে মনে হয় ডিমের খোসার মতো, মাকড়সার জালের মতো উন্নয়ন। আচ্ছা, আপনি বলতে পারেন কি যে রাজশাহীতে এই যে রাজশাহীতে এই যে ল্যাম্প পোস্ট আর রাস্তাঘাট, এই উন্নয়ন দিয়ে আসলে আমার আমার রাজশাহীর মানুষের কি ভাগ্যের পরিবর্তন হবে? রাজশাহীর মানুষের মৌলিক চাহিদা কতটুকু পূরণ হবে? শিক্ষা, বাসস্থান, চিকিৎসার কতটুকু ব্যবস্থা হয়েছে উন্নয়নের মাধ্যমে? বিগত সতেরো বছর সহ তারও আগে যারা ছিলেন তারা রাজশাহীর প্রকৃত উন্নয়ন নিয়ে আসলে কতটুকু চিন্তা করেছেন, এটা আসলে ভাববার বিষয়। এখন ইয়াং জেনারেশন, তরুণ সমাজ এটা নিয়ে ভাবতেছে, এটা নিয়ে খুবই ভাবছে এবং আশা করা যায় যে এই ভাবনাটার প্রতিফলন এবার নির্বাচনে গিয়ে পড়বে। আমি যেটা চিন্তা করেছি যে আমরা রাজশাহীতে উন্নয়ন তিনটা সেক্টরকে কেন্দ্র করে আমরা আগাচ্ছি। রাজশাহীতে আমি তিনটা সেক্টরকে প্রায়োরিটি বেসিসে নিয়েছি, প্রায়োরিটি বেসিসে নিয়ে আমি কাজ করছি এবং আমার প্ল্যান পরিকল্পনা ওইভাবে সাজানো হয়েছে। এক নম্বর কথা হচ্ছে যে প্রথমে শিক্ষা। রাজশাহী শিক্ষানগরী, কিন্তু শিক্ষাতে শুধুমাত্র একটা বিশ্ববিদ্যালয়, একটা মেডিকেল কলেজ আর একটা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি ছাড়া আর কিছুই নাই। ভালো কোনো স্কুল নাই, ভালো কোনো কলেজ নাই। যেখানেই যাচ্ছি সেখানকার অবস্থা মানে রাজশাহী রাজশাহী সিটি কর্পোরেশন, রাজশাহী সদর দুই আসন, তিরিশটা রাজশাহী সিটি কর্পোরেশন, রাজশাহী সদর দুই আসন, এটা হলো রাজশাহী সিটি কর্পোরেশন টোটালটা মিলে রাজশাহী সদর দুই আসন। আচ্ছা, এখন এইখানে আপনারা দেখেন যে এখানে মাত্র তিনটা শিক্ষা প্রতিষ্ঠান আছে ভালো। এক হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, দুই হচ্ছে Rajshahi university, Rajshahi engineering university, তিন হচ্ছে রাজশাহী মেডিকেল কলেজ। এই তিনটা ছাড়া আর ভালো কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই। ভালো স্কুল কলেজের খুবই অভাব, ভালো মাদ্রাসার খুবই অভাব, তেমন নাই বললেই চলে।
এখন আমি যেখানেই যাচ্ছি, প্রতিটা ওয়ার্ড ওয়ার্ডে গিয়ে যখন খোঁজ নিচ্ছি, সেখানে প্রতিটা থানায় থানায় গিয়ে যখন খোঁজ নিচ্ছি, সেখানে কোনো ভালো স্কুল কলেজ নাই, ভালো মাদ্রাসা নাই। মানুষ আমাকে আমাকে চিন্তা করতে হচ্ছে মানুষের মৌলিক যে ব্যাপারটা, শিক্ষার ব্যাপারটা, শিক্ষাকে আরও কীভাবে সহজলভ্য করা যায় এবং শিক্ষার আধুনিকায়ন, বিশ্বমানের শিক্ষা ব্যবস্থা কীভাবে নিয়ে আসা যায়, করা যায় রাজশাহীতে, এটাকে কেন্দ্র করে আমি কাজ করছি। নাম্বার টু হচ্ছে স্বাস্থ্য ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা। আমরা রাজশাহী মেডিকেল কলেজে গত কয়েকদিন আগে, গত কিছুদিন আগে করোনা হয়েছে, শিক্ষা ব্যবস্থা শিক্ষা ব্যবস্থা হইলো, এবার হলো স্বাস্থ্য চিকিৎসা। চিকিৎসা, আমার চিকিৎসা নিয়ে বিস্তর প্ল্যান আছে। আপনারা জেনে থাকবেন যে গত কিছুদিন আগে ডায়রিয়ার প্রকোপ হয়েছিল রাজশাহীতে। সেই সময় আমার আমার পরিবারেও অবস্থা খারাপ ছিল, আমার পরিবারের অবস্থাও অত্যন্ত খারাপ ছিল। আমি রাজশাহী মেডিকেল কলেজে গিয়েছিলাম, গিয়ে দেখে এসেছি যে মানুষের ভোগান্তি কোন লেভেলের পৌঁছিয়েছে। এত এত অবস্থা খারাপ, মানে বেড তো নাই, করিডোরেও জায়গা নাই, মানুষ বাইরে বাইরে বিছানা নিয়ে তাদেরকে মানে চিকিৎসা নিতে হয়েছে। আমি যেটা আপনি আমি তো একটু আগেও বলেছি, কয়েকদিন আগেও বলেছি, বিভিন্ন জায়গায় বলি যে রাজশাহীর উন্নয়ন মূলত ডিমের খোসার মতো উন্নয়ন, মাকড়সার জালের মতো উন্নয়ন। চারিদিকে শুধু ল্যাম্পপোস্ট ঝুলতেছে, রাস্তাঘাট রং করা হয়েছে, রাস্তাঘাট বড় করা হয়েছে, এছাড়া মানে মানুষের মৌলিক চাহিদা মেটানোর জন্য মৌলিক চাহিদা মেটানোর জন্য কোনো রকম উন্নয়ন করা হয়নি, কোনো রকম প্ল্যান করে কোনো উন্নয়ন করা হয়নি। যে যার মতো বুলিয়ে আউড়িয়ে যাচ্ছেন, বর্তমানে বুলিয়ে আউড়িয়ে যাচ্ছেন। কেউ বলতেছে যে আমি বেকারত্ব দূর করবো, কেউ বলছে এক হাতে সার্টিফিকেট নিয়ে আসো আর এক হাতে চাকরি দেবো। এই টাইপের কথা দিয়ে আসলে মানুষ এবার আর বিশ্বাস করবে না। বেকারত্ব নিয়ে আমাদের প্ল্যান হচ্ছে, আমরা যদি শিক্ষা ব্যবস্থাটাকে ভালো করে বিশ্বমানের শিক্ষা ব্যবস্থা করতে পারি এবং চিকিৎসা ব্যবস্থাকে যদি আমরা একটা আন্তর্জাতিক মানের চিকিৎসা ব্যবস্থা, চিকিৎসা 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 কেন্দ্রের হাব হিসেবে গড়ে তুলতে পারি এটাকে, তাহলে বেকারত্ব অনেকটাই দূর দূরীকরণ সম্ভব হবে। আসলে বেকারত্ব তো আসলে একদিন দূরীকরণ সম্ভব না, স্থায়ীভাবে বেকারত্ব দূরী করতে হলে একটু সময় লাগবে। Step by step step by step এটাকে আসতে হবে আর কি। নির্বাচন উপলক্ষে আমি আমি একটা তরুণ ক্যান্ডিডেট, আমি তরুণ প্রজন্মের ক্যান্ডিডেট। আমার বয়স ছত্রিশ বছর বয়স আমার। আমি এই রাজশাহী দুই আসনের সবচেয়ে তরুণ ক্যান্ডিডেট এবং রাজশাহীর ছয়টা আসনের সবচেয়ে তরুণ ক্যান্ডিডেট আমি। আমি বলতে গেলে আমি ইয়াং জেনারেশন ক্যান্ডিডেট। আমার মতো একটা ইয়াং ক্যান্ডিডেটকে তথাকথিত রাজনৈতিক দলগুলো ভয় পাইতেছে, আমাকে বিভিন্নভাবে হুমকি ধামকি দিচ্ছে, আমার নারী কর্মীদেরকে, আমার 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 ইয়াং আমার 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 মানে আমার যে টিম আছে, নির্বাচনী যে টিম আছে, প্রচারণার টিম আছে, তাদেরকে হ্যারেজ করার চেষ্টা করছে। গতকালকেও কোর্ট বাজারে গতকালকেও কোর্ট বাজারে ওখানে গুড়ি পাড়াতে আমরা যে ভারতীয় আগ্রাসন বিরোধী জনমত গড়ার জন্য আমার টিম যে কাজ করছে, দাওয়াতি কাজ করছে, আমার মহিলা টিম দশ প্রায় পনেরো বিশ জনের একটা মহিলা টিমকে কোর্ট কোর্টের ওখানে গুড়িপাড়ার ওইখানে ঘিরে ধরেছে এবং তারা বলছে যে আপনারা কেন এগুলো করতেছেন, আপনাদের সাথে তো জোট হয়ে গেছে, এই সেই বিভিন্নভাবে হ্যারেজ করার চেষ্টা করেছে। পরে আমি সঙ্গে সঙ্গে সেখানে গিয়ে তাদের সাথে কথা বলেছি, তারপরে তাদেরকে আমি উদ্ধার করে নিয়ে আসছি। আমাকেও ভয় পাচ্ছে, আমি নিজে আশঙ্কার মধ্যে আছি, আমি নিজেও প্রতিটা সেকেন্ড প্রতিটা মুহূর্তে আশঙ্কার মধ্যে কাটাচ্ছি। আসলে প্রশাসন ব্যাপারটা, প্রশাসন এমন একটা পর্যায়ে চলে গেছে, প্রশাসন মনে করছে যে একটা বড় দলের প্রতি তারা ঝুঁকে পড়েছে এবং তারা মনে করছে যে এই দল আগামী দিনে ক্ষমতায় আসবে এবং এই দলের আনুগত্য পাওয়ার জন্য তারা এমন কোনো কাজ করছে না। রাজশাহী শহরের পুলিশ কমিশনার থেকে শুরু করে পুলিশ কমিশনার থেকে শুরু করে অ্যাডিশনাল কমিশনার এবং ওসিরা পর্যন্ত একটা বড় রাজনৈতিক দলের অফিসে গিয়ে আড্ডা দিচ্ছে, তাদের সাথে তাদের তাদের কাছে যাওয়ার চেষ্টা করছে, তাদের সাথে মেশার চেষ্টা করছে এবং ভবিষ্যতে তারা তাদের ভালো পোস্টিংয়ের জন্য তাদের ভালো পোস্টিংয়ের জন্য তারা তাদের অনুগ্রহ পাওয়ার চেষ্টা করছে এবং তাদের সাথে হাত মিলিয়ে ফেলেছে অলরেডি। আমরা তাদেরকে বলতে চাই যে আপনারা হারুন বেনজিরকে মনে রাখুন, হারুন বেনজিরের কথা স্মরণ করুন। বর্তমান প্রশাসনে যারা আছেন তারা যদি এই হারুনের বেনজিরের মতো কাজ করতে থাকেন, যদি একটা তথাকথিত রাজনৈতিক দলের পা চাটা গোলাম হয়ে থাকতে চান, তাহলে আপনাদের পরিণতি হারুন এবং বেনজিরের থেকে আরও করুণ পরিণত হবে।